I was once just, just like you, no, I was once just like you, I was once just like you. Oh, oh, oh.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। digital কালেকশনের পক্ষ থেকে আমি কবির, আর আমার মাঝে হাতে দেখ আমার হাতে একটা দেখতে পাচ্ছেন ক্যাননের E O S M fifty mark two mirror লেন্সের ক্যামেরা। খুবই ভালো এবং ফুল প্রফেশনাল ক্যামেরা বলা যায় একটা। এবং যারা কম বাজেটের ভিতর ভালো ক্যামেরা খুঁজতেছেন এবং ভালো আউটপুট বের করতে যাচ্ছেন, microphone, headphone plus four K touch plus wifi, খুবই ভালো স্পেশালি একটা ক্যামেরা। সেই ক্যামেরাটা যদি নিতে চান তাহলে অবশ্যই আমি মনে করবো কম বাজেটের ভিতরে এম ফিফটি মার্ক টু একটা খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা এখন যেই ভাই নিচ্ছে সেই ভাই হচ্ছে কেন অনেক দূর থেকে আসছে, তার সাথে পরিচয় হয় এবং সে কোথা থেকে আসছে এবং কেন এই ক্যামেরাটা কিনবে সেই সম্বন্ধে আমি তার কাছ থেকে জানতে চাই। ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে শাকিল আহমেদ। তো আমি এসেছি মানিকগঞ্জ থেকে। আসলে অনেকদিন ধরেই ইচ্ছা ছিল একটা এম ফিফটি মিররলেস ক্যামেরা নিব। তো যেহেতু এম ফিফটির আপডেট ভার্সনটা আসছে মার্ক টু, তো এখন চিন্তা করলাম যে মার্ক টুটাই নেওয়া যায়। আর জিনিসটা দেখা গেছে যে কম্প্যাক্ট, ক্যারি করতে আমার অনেক সহজ হবে। আর ব্লগিং করার জন্য ক্যামেরাটা আমার মনে হলো একটু ভালোই হবে, কারণ আমি অনেক ভিডিও দেখেছি যার মধ্যে দেখতে পেলাম যে এই ক্যামেরাটা এর কিছু বিশেষত্ব আছে, বিশেষ করে এর I detective focus, এটা আমার অনেক ভালো লেগেছে। তো সেই জন্যই আমার এই ক্যামেরাটা নেওয়া। তো আপনাকে অনেক ধন্যবাদ।
আর আমি আমি আপনাদেরকে বলি, আসলে এই ক্যামেরাটা বিশেষত্ব তো বুঝলাম, কিন্তু আপনি কি পারপাসে ব্যবহার করার জন্য নিতে যাচ্ছেন একটু বলবেন আমার কাস্টমারদের উদ্দেশ্যে?
আমি মূলত ভিডিওগ্রাফি করার জন্য ক্যামেরাটা ইউজ করব। দেখা গেছে
মানে আপনার নিজস্ব কোনো চ্যানেল আছে?
হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেল আছে।
চ্যানেলটার নামটা কাইন্ডলি বলবেন?
আমার চ্যানেলের নাম হচ্ছে হিমেল ভাই। তো
আর কি ধরনের ব্লগ করেন, মানে ব্লগিংটা কিসের?
আমি দেখা গেছে যে বেশি ট্রাভেলিং এর ব্লগ করার চেষ্টা করি।
ও ট্রাভেলিং। তো বন্ধু, যারা এই ক্যামেরা নিতেই চাচ্ছেন কিংবা নেওয়ার ইচ্ছুক, অবশ্যই অবশ্যই M fifty mark two camera, আচ্ছা এম ফিফটি মার্ক টু ক্যামেরাটা নেবেন। আর এই ক্যামেরাটার সাথে কি কি আছে আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, আমি তো আপনাকে আনবক্সিং করার আগেই আপনাদের খুলে দেখালাম। আমার হাতে দেখতে পাচ্ছেন M fifty mark two camera এবং তার সাথে একটা পাচ্ছেন ষোলো পঞ্চাশ লেন্স। এবং এই ক্যামেরাটা কিন্তু বর্তমানে সচরাচর ক্যামেরাগুলা মেড ইন তাইওয়ান হয়, আর কিন্তু এই ক্যামেরাটা মেড ইন জাপান। আর এই ক্যামেরাটার সাথে যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন তার ভিতরে আমি আপনাদেরকে দেখাই একটা অরিজিনাল একটা চার্জার, তার পাশাপাশি অরিজিনাল একটা বেল্ট আর একটা অরিজিনাল ব্যাটারি। অনেকে অনেকভাবে বলে যে আসলে ক্যামেরার সাথে অনেক কিছু অ্যাক্সেসরিজ আসে, ফ্রি আসে, আসলে কিন্তু না, এটা ধারণাটা ভুল। এর সাথে শুধু অনলি ফর ব্যাটারি এবং চার্জার একটা ক্যামেরা পাবেন। আর এক্সট্রা ভাবে যদি কিনতে চান, আপনি মনে করেন একটা ভালো মেমোরি কার্ড, সেক্ষেত্রে এই ক্যামেরা যেহেতু ফোর কে, তাহলে অবশ্যই আপনাকে extreme pro four K high রেজুলেশনে M B P S speed সহ মেমোরি কার্ড নিতে হবে। আপনার হচ্ছে একশো আঠাশ জিবি আছে, চৌষট্টি জিবি আছে। আর যদি মনে করেন একটা ব্যাগ ক্যারি করার জন্য, সেটাও আলাদাভাবে কিনতে হয়। আসলে আসলে এর সাথে ওইভাবে এক্সট্রা কিছুই আসে না। আর এই ক্যামেরাটা সাধারণত হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার হচ্ছে টোয়েন্টি ডেজ অর্থাৎ বিশ দিনের রিপ্লেস ওয়ারেন্টি এবং ওয়ান ইয়ার পার্টস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর এই ক্যামেরাটা বর্তমানে প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই বন্ধুরা, এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা থেকে আপনি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শপের নাম হচ্ছে digital Collection, বিয়াল্লিশ new new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। Thank you. আপনার বড় ভাই বড় ভাই যেহেতু এই ক্যামেরাটা নিচ্ছে, তাকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং আজকে আপনার ঈদের ঈদের মানে প্রথম দিনে বলা যায় এক প্রকার, তার দ্বিতীয় দিন খুব কষ্ট করে সে আসছে, তার তার তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আর তার চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনারা একবার হলে ঘুরে আসবেন, কারণ আপনাদের কিছু ভালো ভিডিও তৈরি করার জন্য সেজন্য সে ইনভেস্ট করছে।
আপনাকে ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই তার চ্যানেলটা ঘুরে আসবেন। আমি আবারও আপনাকে চ্যানেলটার নামটা বলতেছি ভাই, নামটা চ্যানেলটার নাম কি?
হিমেল ভাই,
হিমেল ভাই। আর নিজস্ব কোনো পেজ আছে? হ্যাঁ, হিমেল ভাই নামে একটা পেজ আছে, সবার সবাই অবশ্যই একটু দেখবেন।
ওইটাও হিমেল ভাই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।